সূর্য অস্তাচল ছোঁয়াচ্ছল ধোঁয়াশা আলোয় লাইব্রেরির কোণে একাই বসা অভি, পাশে ব্যাগ, হাতে বই, হলুদ ল্যাম্পের নরম আলো শেলফের ছায়ায় মিশে যাচ্ছে।
ছোট্ট করিডোরের অর্ধখোলা দরজার আড়ালে দাঁড়িয়ে থাকা অভি যেন হঠাৎ তাকালো ছাদের লাউডস্পিকার দিকে, যেখানে ফেটে ফেটে শব্দের সঙ্গে লাল আলোয় ঝলমল করছে বাংলা ঘোষণা। চোখে হতবাক অবাকতার ছাপ।
লাইব্রেরির বাতি হঠাৎ ঝলসে নিভে যায়। ঘর ভরে ওঠে ভয়ঙ্কর অন্ধকারে। অভি কাঠের টেবিলের তলে লুকায়, চোখ ফেটে ওঠে ভয়ে। মেঝেতে ছায়া দীর্ঘায়িত হয়। অন্ধকার স্কুল করিডোরের মধ্যে ভারী বুটের পায়ের আওয়াজ প্রতিধ্বনিত হয়। মেটালের চেন মাটিতে ঘষা হচ্ছে। সামনে আসছে এক অজানা উঁচু ছায়া। হৃদয় জুড়ে হিম শীতল ভয়ের অনুভূতি।
মেঝের নিচে লুকিয়ে থাকা অভি কাঁপতে কাঁপতে শুনছে লাইব্রেরির অন্ধকার কোণে থেকে আসা ভৌতিক ফিসফিসানি, অভি, যেখানে কেবল ভোঁয়ার ছায়া ভাসছে আর নিজের থেকে পড়ে যাচ্ছে বইগুলো।
রাতের নীরব স্কুল মাঠে অভি লাইব্রেরির জানলার পাশে দাঁড়িয়ে আছে। চারপাশে শূন্য দৃষ্টিতে তাকানো ভৌতিক সহপাঠীরা। ফর্সা মুখ, লাল চোখে ঝলসানো চেয়ে, চাঁদের অদ্ভুত আলোতে সবই যেন জীবন্ত ছায়া।